আসসালামু আলাইকুম, মাশফিয়া কুকিং রেসিপি থেকে আজ আমি বড়া তৈরি করে নিলাম। এর জন্য নিয়ে নিয়েছি একটা বাটি। বাটির ভিতরে আমি এক বাটি দিয়ে দিয়েছি চাউলের গুঁড়া, আর দিয়ে দিয়েছি সামান্য জিরার গুঁড়া,
দিয়ে দিয়েছি কালো জিরা দিয়ে, আর একটা বল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি
কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিয়েছি বেকিং সোডা হাফ চামচ, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দিয়েছি হাফ কাপ হাফ বাটি পেঁয়াজ কাটা। কেটে রাখা লাউ শাকের পা লাউ শাক আমি এর ভিতরে দিয়ে এটাকে আমি লাউ শাকের বড়া তৈরি করে নেব। দিয়ে দিই সামান্য মরিচের গুঁড়া, তবে কাঁচা মরিচ কেটে রাখা দিলেও ভালো হয়। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ দুধ। এটাকে আমি হাতের সাহায্যে মেখে নেব ভালোভাবে শাকটার সাথে আর চালের গুঁড়ার সাথে ভালোভাবে যেন মেখে নিয়ে নিতে হবে। এভাবে আমি মেখে নেওয়ার পরে দলা দলা দিয়ে যাবে, তখন বুঝতে হবে যে না, এটাকে আমি পারফেক্ট হয়েছে আমার ডোটা। দিয়ে দিলাম সামান্য পরিমাণ এক চা চামচ চিনি। দিয়ে দিলাম হাফ কাপ আটা বা ময়দা যা থাকে দিতে পারেন, না দিলেও চলে। চালের গুঁড়া দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়, তবে কর্নফ্লাওয়ার এটা দিলে বেশি একটু ভালো হয়, কেননা মুড়মুড়ে হয়। আমি রেস্টে রেখে দেবো এক দুই ঘন্টার জন্য বা আধা ঘন্টা। চুলায় পাতিল বসিয়ে এখন আমি বড়াগুলো দলা আস্তে আস্তে করে একটি একটি করে দিয়ে দেব। এভাবে যখন হয়ে উঠবে তখন আস্তে আস্তে একটি করে উল্টে পাল্টে দিতে হবে। যাদের এই ভিডিওটি ভালো লাগবে তারা অতি সংক্ষেপে এই বড়াটা তৈরি করে নিতে পারেন, ভাতের সাথে খেতে পারেন এবং সন্ধ্যার নাস্তা হিসাবে ছেলেমেয়েরাও মেয়েদের জন্য এগুলো তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য।